হ্যালো এভরিওয়ান, ময়মনসিংহ বিভাগের সকল ইজি বাইক বা অটো চালকদের জন্য সুখবর সুখবর। চলুন আমরা আজকে ঢাকা থেকে আমাদের ব্রাঞ্চ 2 অর্থাৎ গাজী পাওয়ার কোম্পানির দ্বিতীয় শাখা উদ্বোধন করে ফেললাম। ও মাই গড, পুরো 185 কিলোমিটারের একটি যাত্রা। তারপরেও ময়মনসিংহ বিভাগের জন্য সুখবর দিতে যারা দূর দূরান্ত বসে আসলে আমাদের এই গাজী পাওয়ার ব্যাটারিটি নিয়ে দুশ্চিন্তায় আছেন, এত দূরে কিভাবে যাব, ঢাকাতে কিভাবে যাব, তাদের জন্য সুখবর দিতে আমরা আজকে আপনাদের এই ময়মনসিংহ বিভাগের দ্বিতীয় শাখা উদ্বোধন করে ফেললাম। যারা কিনা শেরপুর থেকে যাবেন, ঠিক এইভাবে চন্দ্রকোনা বাজারে আপনারা প্রবেশ করবেন। আর এই বাম পাশের যে টিন শেডওয়ালা একটি ছাউনি ঘর দেখতে পাচ্ছেন, লাল টিন শেডওয়ালা, এই টিন শেড ঘরটি তালহা সোর্স পাওয়ার, এটি বাংলাদেশের চন্দ্রকোনা বাজারে অবস্থান করছে। আর এটি গাজী পাওয়ার কোম্পানির ব্রাঞ্চ 2 বা দ্বিতীয় শাখা। এই শাখা থেকে আপনারা গাজী পাওয়ার কোম্পানির নির্ধারিত ব্যাটারির যে মূল্য তালিকা জানতে পারবেন এবং ওখান থেকে আপনারা চাইলে পারচেস করতে পারবেন। মজার একটি ব্যাপার স্যাপার হলো, আপনারা যারা এই বিভাগের আশেপাশে রয়েছেন বা বিভাগের ভিতরে রয়েছেন, আমাদের থেকে ব্যাটারি অর্থাৎ গাজী পাওয়ারের ব্যাটারিটি আপনারা এখান থেকে সার্ভিস নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার হলো, আমরা আসবো শুনে নকলার যে আশেপাশের ইজি বাইক চালক তারা আমাদের জন্য অপেক্ষা করছিল। গাজী পাওয়ারকে এত সম্মান দেখানোর জন্য চিরঋণী হয়ে থাকবো প্রিয় চন্দ্রকোনাবাসী।
দর্শক মণ্ডলী, আজকে আমাদের সাথে রয়েছেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট জনাব আবু ইসহাক সাহেব এবং আজকের এই তালহা সোর্স পাওয়ার প্রতিষ্ঠানের মানে সম্পূর্ণ নির্বাহী পরিচালক এবং তত্ত্বাবধানে যিনি রয়েছেন senior warrant officer Nazmul Huda. তো আমরা অবশ্যই আমাদের সার্জেন্ট আবু ইসহাক সাহেবকে অনুরোধ করব আজকের এই ফিতা কেটে আমাদের সম্পূর্ণ যে অনুষ্ঠানটি কার্যক্রম শুরু করব, এটা শুরু করার জন্য। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই উদ্বোধনীর অনুষ্ঠানের বিষয়গুলো আমরা আজকে উন্মোচন করব। আপনারা যারা দূর দূরান্তে বসে আমাদের গাজী পাওয়ার কোম্পানির ব্রাঞ্চ আপনারা জানেন, অর্থাৎ হেড অফিস আপনারা জানেন ঢাকার সাভারে অবস্থিত। আর এই সাভার থেকে ময়মনসিংহ থেকে নকলা, চন্দ্রকোনা, এখান থেকে আপনাদের যাওয়া খুব একটা দুঃসাধ্য ব্যাপার বা মানে মানে বেশ একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটি গাজী পাওয়ার কোম্পানির এমআরপি প্রাইস লিস্টের মূল্য তালিকার অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন, নট একটি টাকা আপনাদের থেকে বেশি নেওয়া হবে না। তো আজকের এই বিষয়ে কথা বলার জন্য আমরা আমাদের সার্জেন্ট আবু ইসহাক সাহেবকে একটু অনুরোধ করব যে আসলে আমরা যে ব্রাঞ্চটি ওপেন করলাম, তো এটাতে মানুষের অর্থাৎ সাধারণ মানুষের, ময়মনসিংহ বিভাগীয় মানুষের কতটুকু সুবিধা হতে পারে বা মানে কতটুকু সুবিধা হতে পারে, এটাকে আপনি আসলে কিভাবে দেখছেন?
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিছুক্ষণ আগে গাজী পাওয়ারের যে অর্গানাইজার সে তার কাছে মোটিভেশন নেন। আর এই লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে তো বাংলাদেশের মানুষের একটু কম ধারণা থাকাই স্বাভাবিক, যেহেতু এটা আমাদের বাংলাদেশে প্রায় 5-6 বছর যাবত আসছে আর কি। আর এই ব্যাটারির সাথে আমরা সম্পৃক্ত আছি, আমিও সম্পৃক্ত আছি এবং এই ব্যাটারিতে অনেক সুবিধাগুলি পেয়ে যাবেন আর কি। প্রথমত এটা লং টাইম সার্ভিস দিবে, দ্বিতীয়ত এটা কোনো পানি লাগবে না। দ্বিতীয়ত আপনার এটাতে এই ব্যাটারিতে আপনার চার্জ খরচ কম লাগে এবং সময়ও খুব কম লাগে, অর্থাৎ মেনটেন্যান্স ফ্রি, 100% মেনটেন্যান্স ফ্রি একটা ব্যাটারি। আশা করি এই ব্যাটারিটি আপনারা ব্যবহার করে অনেক উপকার পাবেন। আর এখানে আজকে শেরপুর জেলার নকটার কাছাকাছি চন্দ্রকোনা স্থানে আমরা আছি এখন। আপনারা চন্দ্রকোনা খুব সহজে আসতে পারবেন, ময়মনসিংহ থেকে সরাসরি নকলা হয়ে চন্দ্রকোনা মাত্র 8 কিলোমিটার, নকলা থেকে 8 কিলোমিটার। আর জামালপুর শেরপুর থেকেও আসা খুব সহজ। আশা করি আপনাদের সকলের সুস্বাস্থ্যতা কামনা করছি এবং আপনারা এই ব্যাটারি ব্যবহার করেন এবং আপনাদের বন্ধু বান্ধব আশেপাশে সবার কাছে এই খবরটি ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হেই ভিউয়ার্স, আপনারা আজকের এই অনুষ্ঠানটি যদি আপনাদের মনে একটু জায়গা করে থাকে, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আমাদের ভিডিওটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের এই ভিডিওটি অন্য আরেক ভাইয়ের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ করে দিবেন, যাতে করে অন্য ভাইটি দেখে বাজারের লোকাল যে লিথিয়াম ব্যাটারি না কিনে গাজী পাওয়ার কোম্পানির স্যাটেলাইট ব্যাটারিটি ক্রয় করতে পারে এবং তারা যেন দীর্ঘদিন একটা সুবিধা নিতে পারে। আজকের এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণ আপনাদের জন্য, তাই অবশ্যই আপনাদের সহযোগিতা কামনা করছি। অনুষ্ঠানের এই পর্যায়ে, অর্থাৎ আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা আজকের এই প্রতিষ্ঠানের তত্ত্বাবধায়ক যিনি রয়েছেন, অর্থাৎ পরিচালক বা চেয়ারম্যান যিনি রয়েছেন এবং গাজী পাওয়ার কোম্পানির টালা সোর্স পাওয়ারের যিনি চেয়ারম্যান, তার কাছে আমরা যাওয়ার চেষ্টা করব। তো তিনি আসলে কেন এই গাজী পাওয়ারের ব্যাটারিটি বেছে নিলেন এবং বাজারের অন্য সকল ব্যাটারি থেকে ওনার ব্যাটারি অর্থাৎ গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটিকে আসলে কিভাবে দেখছে, এই বিষয়ে জানার জন্য সরাসরি আমরা জনাব সিনিয়র ওয়ারেন্ট অফিসার নাজমুল হুদার কাছে আমরা আজকে চলে যাচ্ছি। তো ওনার কাছে আমাদের যে প্রশ্নগুলো থাকবে আশা করি সঠিক উত্তর উনি দিয়ে সহযোগিতা করবেন।
ওকে, আসসালামু আলাইকুম সবাইকে ধন্যবাদ। আজকে এই সুন্দর দিনে পরন্ত বিকেলে আমরা একটি উদ্বোধনী অনুষ্ঠান করতে যাচ্ছি। এটা তথাকথিত উদ্বোধনী অনুষ্ঠান না, এটা হলো আমাদের প্রয়োজনের তাগিদে, ঠিক আছে। আমি বাংলাদেশ সেনাবাহিনীতে 31 বছর চাকরি করছি। চাকরি করার পরে সিনিয়র ওয়ারেন্ট অফিসার র্যাঙ্কে পেনশন আসছি। আসার পরে আমি কোনো কিছু করবো বলে ধারণা করি নাই, করবো বলে চিন্তা ভাবনা করি নাই। কিন্তু এই লিথিয়াম ব্যাটারিটা নিয়ে আমার একটা মানে মাথায় একটা চিন্তা ভাবনা ছিল আগে, যে লিথিয়াম ব্যাটারি দিয়ে এক ব্যাটারিতে গাড়ি চলে। এখানে আমার একটু কৌতূহল ছিল যে এক ব্যাটারিতে কিভাবে সম্ভব। আমি একটা গাড়ি তৈরি করছি, পিছনের দিকে একটু দেখান, ওই যে পিছনে আমি একটা গাড়ি বানাইছি যেটা এটা এক ব্যাটারিতে পরিচালিত, ঠিক আছে।
আচ্ছা, এটা গত এক বছর আগে একটা ভিডিও প্রতিবেদন দেওয়া ছিল গাজী পাওয়ার কোম্পানির ওয়েবসাইটে এবং ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ, ওকে, ইউটিউব চ্যানেলে দেওয়া আছে।
এই ব্যাটারিটা আমি মানে মূল কথা হলো আর্মিতে তো আগে বিশ্বাসী হলো প্র্যাকটিক্যালি বিশ্বাসী। আমি আগে প্র্যাকটিক্যাল করছি, 3 বছর চালাইছি, চালানোর পরে দেখছি যে না, এক ব্যাটারিতে সম্ভব, এবং কি এই ব্যাটারিতে অনেক ফাঁকিবাজি আছে। অনেকেই বলবে এটা লিথিয়াম ব্যাটারি আমারটা অনেক ভালো, এটা অনেক ভালো। আসলে অরিজিনাল একটা ভালো ব্যাটারি নিতে হলে তাহলে আপনাকে গাজী পাওয়ারে আসতে হবে। কেন আসতে হবে? গাজী পাওয়ারে একমাত্র বাংলাদেশে মেড ইন বাংলাদেশ লেখা ব্যাটারি তৈরি করে, ম্যানুফ্যাকচার করে, ঠিক আছে? এটা একমাত্র গাজী পাওয়ারেই লেখা থাকে। বাকিরা সবাই কি করে, ইম্পোর্ট করে বিক্রি করে মেড ইন চায়না থেকে, যেটার মানে কোনো আত্মবিশ্বাস আপনি পাবেন না।
মেড ইন চায়না থেকে,
আপনি একটা মানে বিশ্বাসী একটা ভালো এবং অরিজিনাল জিনিস পাইতে হলে আপনি দেশি পণ্যকে ধরতে হবে। দেশি পণ্য বলতে দেশের ম্যানুফ্যাকচার। এটা আপনাকে যদি কোনো ধরনের সমস্যা হয়, এটা আপনি এখান থেকে সরাসরি চন্দ্রকোনা এই ব্রাঞ্চ থেকে আপনি সার্ভিস নিতে পারবেন। আর আমরা এটাকে সেল গ্যারান্টি দিচ্ছি 2 বছর এবং 3 বছর দিচ্ছি ওয়ারেন্টি। আর আমি গাজী ভাইকে বলছি যে আমার এই ডিস্ট্রিক্টের জন্য, আমার এই ময়মনসিংহ বিভাগের জন্য, ঠিক আছে, আমার এখানে হলো লাইফ টাইম সার্ভিস, ঠিক আছে, life time service, ঠিক আছে।
life time service,
তো অটো চালক, ইজি চালক, ইজি বাইক চালক এবং মিশুক চালক ভাইদেরকে আমি সুসংবাদ দিতে চাচ্ছি এই জন্য যে আপনারা যারা লিথিয়াম ব্যাটারি কেনার জন্য চিন্তা ভাবনা করছেন, ঠকবেন না। কারণ আপনি অনেক কষ্টের টাকায় 1-1.5 লক্ষ টাকা খরচ করে একটা ব্যাটারি কিনবেন, কেনার পরে যদি আপনার মাইলেজটা 50 থেকে 32-এ চলে আসে, তাহলে আপনার মাথায় বাড়ি দেওয়া ছাড়া কিছু নাই, ঠিক আছে? আমরা আপনাকে দেব মাইলেজ গ্যারান্টি দেবো, ঠিক আছে? আপনি আপনাকে বলে দিব যে আপনি এটা 150 কিলো যাবে, আপনি 160 কিলো চালাতে পারবেন, কিন্তু আপনি আপনাকে 10 কিলো কম বলবো, ঠিক আছে? এটা আপনি শুধু কথা না, কাজে প্রমাণ করবো। সেজন্য আমি আর্মির লোক হয়ে আমি এই রাস্তায় কেন আসলাম? এই রাস্তায় আসার একমাত্র কারণ মানুষ যাতে যারা ফাঁকিতে পড়তেছে আমার মাধ্যমে যেন সেই ফাঁকিটার থেকে বাইচে থাকতে পারে, ঠিক আছে?
right right.
এটা হলো উদ্দেশ্য। এখানে আমার একটা উদ্দেশ্য, মেন উদ্দেশ্য হলো যে আমি যদি আমার উসিলায় যদি একজন ভালো চলতে পারলো, ঠিক আছে, তার আত্মায় তার পরিবার যে দোয়াটা দিবে সেই দোয়াটা আমি পাবো এবং আমার পরিবার পাবে, ঠিক আছে? সেই উদ্দেশ্যে সবাই ব্যবসার উদ্দেশ্যে নামে, ব্যবসা তো সবাই করবে, কিন্তু আমরা শুধু ব্যবসার উদ্দেশ্যেই করবো না, আমরা সেবার উদ্দেশ্যে করবো, ঠিক আছে? এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো যে আপনারা এই অযথা মানে বিড়ম্বনায় না পড়ে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা ব্যাটারি ক্রয় করে তাহলে আপনারা ঠকবেন না, ঠিক আছে? এই আমার বক্তব্য।
গাড়ি চলবে, ব্যাটারি পানি লাগবে না। হ্যাঁ, দ্বিতীয়ত ওই বডি নষ্ট হবে।
আচ্ছা, মাইক্রোফোনটা। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে আমরা আজকের যে নতুন একটি গাড়ি অর্থাৎ চার চাকার যে বাস, মিনি বাসটি আপনারা দেখেছেন, এই বাসের উদ্বোধক এবং যিনি আসলে এই বাসটি তৈরি করেছেন ইঞ্জিনিয়ার, আমরা তার কাছে আসলে যাওয়ার চেষ্টা করব। তো শুরুতে আপনার নামটা একটু বলবেন, প্রতিষ্ঠানের নামটা বলবেন।
Mohammad Doyal Mia, Raihan engineering workshop, Chandrakona. তো আমি যে ব্যাটারির সন্ধানটা আমি পাইছি, তাতে ব্যাটারির কোনো পানি ভরা লাগবে না, গ্যারেন্টি থাকবে। এক দ্বিতীয়ত গাড়ির কোনোদিনই বডি নষ্ট হবে না। আর মূলত কারেন্ট বিল ওই ডিমান্ডে যাবে না, তো কম খরচে আর কি ব্যাটারি চার্জ হবে। তো আমি নিজে গাড়ি তৈরি করে এটা ওই সার্ভিস দেওয়ার পর আমি এই ব্যাটারির উপরে বিশ্বাসিত। তো এই পর্যন্তই আমার।
ধন্যবাদ। আজকের ভিডিওর এই পর্যায়ে আমরা আরো একটু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে আপনারা একটু দেখেন, এখানে স্যাটেলাইট লেখা হয়েছে। স্যাটেলাইট কেন বলা হয়েছে? বাংলাদেশের বাজারে লিথিয়াম ব্যাটারির কিছু প্রবলেম আমরা আজকে ছোট্ট করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো তার ভিতরে মেন যে প্রবলেম, আমরা চাইনিজ ইনটেককৃত বক্সটা অনেক সুন্দর হয়, বক্সটা দেখতে অনেক জাঁকজমকপূর্ণ হয়, বা বক্সের ভিতরে কোন ধরনের সেল থাকে, লিথিয়াম ব্যাটারির মেন কিন্তু সেল, কোন ব্র্যান্ডের সেল থাকে এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। আমরা যেমন বাংলাদেশের ভিতরে আমাদের যারা আসলে লিথিয়াম ব্যাটারি নিয়ে কাজ করি বা যারা বুঝি অল্প অল্প স্বল্প, তারা অবশ্যই জানতে পারবেন ইভিই, ক্যাথল, বিওয়াইডি, ক্যালব এই ধরনের সেলগুলো কিন্তু খুবই জনপ্রিয়, আর এইগুলো সারা বিশ্বের ভিতরে সমাদৃত। আর এই সেলগুলো দিয়ে আপনার ব্যাটারি প্যাকটি তৈরি হচ্ছে কিনা এটাও আপনার জানা প্রয়োজন। কারণ বাজার থেকে চাইনিজ বা কম দামি ব্যাটারিগুলো আপনারা যখন ক্রয় করছেন, এই ব্যাটারির ভিতরে ম্যাক্সিমাম আমরা একটা প্রতিবেদনে দেখিয়েছিলাম, ম্যাক্সিমাম চাইনার ইউএসপি তো সেল দিয়ে তৈরি করা থাকে। চাইনাতে 2-4 বছর চলেছে, এরপরে কিউআর কোড আপনার ঘোষা থাকে, কিউআর কোডটার উপরে আরেকটা নতুন কিউআর কোড লাগিয়ে ওই ব্যাটারিগুলো কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দেয়। এটা আসলে বোঝার কোনো ওয়ে নাই। এটা আমরা আপনাদেরকে একটা প্রতিবেদনে বুঝিয়েছিলাম বা দেখিয়েছিলাম, অবশ্যই নেক্সট আরো ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করবো। পাশাপাশি এই ব্র্যান্ডেড সেল যদি আমরা আসলে দেখে নিতে না পারি, তাহলে কিন্তু আমাদের অবশ্যই লিথিয়াম ব্যাটারির যে একটা সঠিক লাইফ সাইকেল, এটা কিন্তু আমরা কখনোই পাবো না। দেখা যাচ্ছে থাকবে 2000, নর্মালি যেটা উৎপাদন থাকে 4000, যদি 5 বছর চালায় তাহলে অবশ্যই 2000 লাইফ সাইকেল বা 3000 লাইফ সাইকেল কাছাকাছি শেষ হয়ে যাবে। তাহলে আর বাকি যে লাইফ সাইকেলটা সাময়িক সময় কিন্তু চলবে, অর্থাৎ বছর খানিক বা 6 মাস মোটামুটি ভালো চলবে, এরপরে কিন্তু আর ভালো চলবে না। এই ক্ষেত্রে অবশ্যই আমাদের একটা ব্র্যান্ডেড সেল, আপনি গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটি 100% কোন ব্র্যান্ডেড সেল দিয়ে তৈরি করা এটা কিন্তু অবশ্যই জেনে নিতে পারবেন। এবং আপনি যদি চান আপনাকে খুলে দেখিয়ে দেওয়া হবে, কোনো প্রকার ফাঁকিবাজির এখানে অপশন নেই। আপনাদের সেল, আপনাদের কষ্ট অর্জিত টাকা, আপনারা সেলগুলো দেখে নেবেন যেন দীর্ঘদিন একটা কষ্ট অর্জিত টাকাটা কাজে লাগে। এই বিষয়ে আপনারা অবশ্যই সতর্ক থেকে আপনাদের জিনিস আপনারা বুঝে নেবেন। আর এখানে দেখবেন স্যাটেলাইট কেন বলা হয়েছে, বাজারের সকল ব্যাটারি কোনো ব্যাটারি স্যাটেলাইটের সাথে সংযোগ করা থাকে না, বাট গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটি স্যাটেলাইটের সাথে সংযোগ করা থাকে।
স্যাটেলাইটের সাথে সংযোগ করা থাকলে কি সুবিধাটা আপনি পাবেন? প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখানে দেখুন, এখানে প্রিজমেটিক সেল টাইপ ব্যবহার করা থাকে। এটা কিন্তু আবার বোতল, সিলিন্ড্রিক্যালের বোতলের মতো, অর্থাৎ বোতল সেল আমরা যেটা বলতে এই ধরনের সেলও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে চাইনিজ কৃত ব্যাটারিতে। বাট আমাদের প্রত্যেকটা ব্যাটারিতে আমরা ট্রাস্টেড করে থাকি এবং কনফিডেন্সের সহিত আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটি ব্যাটারিতে প্রিজমেটিক টাইপ সেল এবং ব্র্যান্ডেড কোম্পানির সেল ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি এখানে স্যাটেলাইট কেন বলা হয়েছে, স্যাটেলাইট থাকলে সুবিধাটা কি? বাজারের যে ব্যাটারিটি আপনি ক্রয় করছেন সেই ব্যাটারিটি আদৌ স্যাটেলাইটের সাথে সংযোগ করা রয়েছে কিনা এই বিষয়ে জেনে নেবেন। আর যদি স্যাটেলাইটের সাথে সংযোগ করা থাকে তাহলে কি সুবিধাটা আপনি পেতে পারেন? প্রথমত, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনার ব্যাটারিটি আপনি অ্যাপস এর মাধ্যমে অথবা মেসেজের মাধ্যমে, আপনার কাছে বাটন ফোন রয়েছে, বাটন ফোনে একটি SMS করে কিন্তু আপনার ব্যাটারিটি বন্ধ করতে পারবেন। বাংলাদেশের যে পর্যায়ে এসেছে এখন চুরি, ছিনতাই, মানে ডাকাতি, এই ধরনের সমস্যাগুলো কিন্তু বেড়ে চলেছে। তো তার হাত থেকে কন্ট্রোল করার জন্য আপনার গাড়িতে যদি স্যাটেলাইট কন্ট্রোল জিপিএস থাকে তাহলে আপনার গাড়িটি যদি চোরে নিয়েও যায় আপনি কিন্তু উদ্ধার করে নিয়ে আসতে পারবেন। তো অনেক ব্যাটারিতে আসলে এই ধরনের ছোট ছোট মিনি মিনি 5 টাকার কয়েনের মতো একটা জিপিএস দিয়ে আপনাদেরকে বোঝাতে পারে যে এটাই জিপিএস, আমাদেরও জিপিএস দিচ্ছি, আপনারা নেন না, এটা নেবেন না। আপনারা বলবেন আপনার ব্যাটারিটি জিপিএস এর মাধ্যমে বন্ধ করা যাবে কিনা, তাহলে সঠিকভাবে বুঝবেন এটি স্যাটেলাইট ব্যাটারি এবং স্যাটেলাইটের মাধ্যমে কাজ করছে। যদি স্যাটেলাইটের ব্যাটারিটি হয় অবশ্যই সেটার মধ্যে একটা সিম থাকবে। আর গাজী পাওয়ার কোম্পানির ম্যাক্সিমাম জিপিএস এ কিন্তু বিটিআরসি অনুমোদিত একটি কোম্পানি সরবরাহ করে থাকে এবং ওই সিমের ভিতরে অর্থাৎ ওই জিপিএস এর ভিতরে একটি সিম কিন্তু আমরা সরবরাহ করে থাকি সম্পূর্ণ ফ্রি। যা কিনা এরকম ব্রাঞ্চে আসবেন, আমাদের যতগুলো ব্রাঞ্চ থাকবে ব্রাঞ্চে আসলে সরাসরি আমরা একটা ব্যাটারি একটু দেখাই। আর এটি একটি র্যাপিং পলি, যেন কোনো প্রকার কাদাবালি এবং পানি যে না যে আপনার এই বক্সটি বা পানি যে এই বক্সটি যেন নষ্ট না করতে পারে, এই জন্য আমরা একটা র্যাপিং পলি দেওয়া হয়। বাজারের কোনো ব্যাটারি আমি এই ধরনের র্যাপিং পলি করতে দেখিনি, বাট আমাদের ব্যাটারিগুলো সুরক্ষিতভাবে র্যাপিং পলি দেওয়া হয়। তো আজকে আমরা এই র্যাপিং পলিটি কেটে দেখবো ভিতরে কি থাকে। হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনারা দেখেন আমাদের এই বক্সটি সম্পূর্ণ পাউডার কোটেড কালার করা হয়েছে। তাছাড়া গাজী পাওয়ার কোম্পানির নিজস্ব যে ট্রেডমার্ক লোগো রয়েছে সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এই ব্যাটারিটিকে ধরার জন্য দুটি সুন্দর হাতল দেওয়া হয়েছে। আর এই ডিজাইনটা বাজারে কিন্তু আপনারা অবশ্যই খুঁজে পান না। আপনারা যেটা পান একদম মূর্তির মতো দেখতে। এই মূর্তির মতো ব্যাটারিটি আসলে মানে নিজের কাছে কিন্তু একটা আত্মসিদ্ধি বা নিজের কাছে একটা মানে ভালো লাগা, এটা কিন্তু কখনোই কাজ করে না। আপনারা আমাদের এই ব্যাটারিটি দেখলে কিন্তু অবশ্যই দেখে মনটা ভরে যাবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মেন যে জিনিসটা দেখাবো, ম্যানেজার সাহেব আমাদের, আপনারা একটু একটু ক্যামেরাটার সামনে নিয়ে আসেন।
এখানে আমাদের প্রত্যেকটি ব্যাটারির একটি আইএমইআই নাম্বার লাগানো থাকবে। এই আইএমইআই ধরে আপনার যখন ব্যাটারি ক্রয় করবেন, আপনার একটি ভ্যালিড ফোন নাম্বার দিয়ে আমাদের এই স্যাটেলাইট জিপিএসটি অন করে দিবেন। প্রথম মাসের জন্য অবশ্যই সাবস্ক্রিপশন ফ্রি থাকবে, পরবর্তী মাস থেকে স্যাটেলাইটের 200 টাকা বিল দিতে হবে। তো দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অবশ্যই আমরা বড় করবো না। আপনাদের যাদের গাজী পাওয়ার কোম্পানি ভিজিট করতে মানে ইচ্ছুক, আমাদের কারখানাতে আপনাকে দিয়ে দেওয়া হবে অবশ্যই। আপনি যদি চান সরাসরি আমাদের কোম্পানি বা ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। তাছাড়া আমাদের বিভাগীয় পর্যায়ে যে ব্রাঞ্চগুলো রয়েছে, সরাসরি আপনারা এই ব্রাঞ্চে এসে আপনাদের কাঙ্ক্ষিত মডেলের কাঙ্ক্ষিত ব্যাটারিটি সংগ্রহ করে নিতে পারেন। সিনিয়র ওয়ারেন্ট অফিসার নাজমুল হুদা সাহেব, আমরা তাকে স্বাগত জানাচ্ছি আমাদের গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটি বেছে নেওয়ার জন্য, আর গাজী পাওয়ার কোম্পানির ব্রাঞ্চ ওপেন করার একটি সুযোগ করে দেওয়ার জন্য আমরা তার কাছে গর্বিত। মূল্য তালিকা জানতে হলে আমাদের গাজী পাওয়ার কোম্পানির সরাসরি ওয়েবসাইটে, এই জন্য আপনার মূল্য তালিকা জানতে হলে www.gazipower.com এখানে ভিজিট করে মূল্য তালিকাটি জেনে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটা।